বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে।
হরিহরপাড়া, 31শে অক্টোবর, এন নিউজ ল্যাব এক্সক্লুসিভের প্রতিবেদন। ভারতের তৃতীয় প্রধানমন্ত্রী স্বর্গীয় ইন্দিরা গান্ধীর প্রয়াণ দিবস উপলক্ষে আজ হরিহরপাড়া খিদিরপুর অঞ্চল কংগ্রেস কমিটির উদ্যোগে একটি শ্রদ্ধাঞ্জলি সভার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের আয়োজক করা হয় হরিহরপাড়া ব্লক কংগ্রেস, খিদিরপুর অঞ্চল কংগ্রেসের যৌথ উদ্যোগে। সভায় উপস্থিত ছিলেন স্থানীয় কংগ্রেস নেতৃত্ব, কর্মী ও সমর্থকেরা। খিদিরপুর অঞ্চল কংগ্রেসের সভাপতি তথা এলাকার কংগ্রেস মেম্বার হাসিনুল ইসলাম বলেন, ইন্দিরা গান্ধী শুধু ভারতের ইতিহাসে নয়, বিশ্বের ইতিহাসেও এক অনন্য নেত্রী ছিলেন। তার সাহস, নেতৃত্ব গুণ ও দেশপ্রেম আজ আমাদের অনুপ্রেরণা যোগায়। সভায় ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান, নীরবতা পালন ও তার জীবনী নিয়ে আলোচনা করা হয়। উল্লেখ্য, 1984 সালের 31শে অক্টোবর নয়াদিল্লির নিজস্ব বাসভবনে নিজের দুই শিখ দেহরক্ষী সতবন্ত সিং ও বেয়ন্ত সিংয়ের গুলিতে নিহত হন ইন্দিরা গান্ধী। শিখদের পবিত্র স্বর্ণমন্দিরে সেনা অভিযান অপারেশন ব্লু স্টারের প্রতিশোধ স্বরূপই এই হত্যাকাণ্ড সংঘটিত হয় বলে জানা যায়। দিনটি উপলক্ষে সমগ্র হরিহরপাড়া ও খিদিরপুর এলাকায় শোকের আবহে কংগ্রেস কর্মীরা দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করেন।
বন্দে মাতরম। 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 বন্দে মাতরম।
আজ 31শে অক্টোবর, আজকের দিনে ভারতবর্ষের যশস্বী তৃতীয় প্রধানমন্ত্রী এবং প্রথম মহিলা প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর প্রয়াণ দিবস। এই প্রয়াণ দিবস উপলক্ষে হরিহরপাড়া ব্লকের খিদিরপুর অঞ্চল কংগ্রেসের উদ্যোগে পালিত হচ্ছে সেই শ্রদ্ধাঞ্জলি সভা। 1984 খ্রিস্টাব্দের 31শে অক্টোবর নয়াদিল্লির বাসভবনে, নিজস্ব বাসভবনে ইন্দিরা গান্ধী তার নিজস্ব দেহরক্ষী সতবন্ত সিং এবং বেয়ন্ত সিং এর গুলিতে নিহত হন এবং সেই দিনটি কালা দিবস হিসেবে পালিত হয়। আপনারা জানেন, আজ খিদিরপুর অঞ্চল কংগ্রেসের উদ্যোগে পালিত হচ্ছে সেই শ্রদ্ধাঞ্জলি সভা। আমি খিদিরপুর অঞ্চলের যিনি সভাপতি রয়েছেন কংগ্রেসের, সেই হাসিনুল ইসলামকে পেয়ে গেছি। আচ্ছা, আজকে কী কারণে আপনাদের
আজকে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আজ প্রয়াণ দিবস এবং দেশের তৃতীয় প্রধানমন্ত্রী, তাই আজকে আমরা খুব শোকাহত যে আজকে উনার এই প্রয়াণ দিবসে। তাই আমরা আজকে আমাদের গোটা ভারতবর্ষ তথা আরও বিদেশি কান্ট্রি যেগুলো আছে সবাই আজকে আমরা এই প্রাক্তন প্রধানমন্ত্রী এবং ইনাকে আয়রন লেডিও বলা হয়, তাই আজকে ওনাকে আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এবং খিদিরপুর অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম।
বাংলায় কোনোভাবেই এসআইআর চালু হতে দেবেন না, কিন্তু এসআইআর চালু হয়ে গেল, কি বলবেন?
আজকে দেখুন, আজকে ভারতবর্ষে এসআইআর চালুর জন্য আমরা খুব খারাপ জায়গায় আছি। আমরা এর আগে দেখেছি যে এই অভিষেক ব্যানার্জি এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে আমরা এসআইআর করতে দেবো না, কিন্তু আজকে ভারতবর্ষে যখন এসআইআরের জন্য যখন বিল পাস করেছেন উনি এবং সেখানে আইন পাস হয়েছে, তারপরে আজকে দেশে কিন্তু এই আমাদের এসআইআর শুরু হয়েছে। তাই ওনারা এখন হয়তো বলছেন যে আমরা করতে দেবো না, কিন্তু এর পেছনে আমাদের মুখ্যমন্ত্রী উনিও এর মধ্যে জড়িত। ওনাদের সমর্থন ছাড়া আজকে হয়তো ভারতবর্ষে আইন পাশ হতো না। ওনারা সমর্থন করেছেন বলে আজকে ভারতবর্ষে আইন পাশ হয়েছে এবং সাধারণ মানুষকে আজকে খুব খুব কষ্টের মধ্যে এবং খুব দুঃখের মধ্যে, খুব অশান্তির মধ্যে আছেন ভারতবর্ষের মানুষ। তাই আমরা আজকে আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা এসআইআর জেনে না হয় এটাই চাইছিলাম।
বর্তমানে কেন্দ্রে বিজেপি সরকার, রাজ্যে তৃণমূল সরকার। দেখা গেল যে কেন্দ্রে কংগ্রেস সরকার এলো এবং রাজ্যে তৃণমূল সরকারই থেকে গেল 2026-এ। এবং তাহলে কি করবেন আপনারা? কি এসআইআর পরবর্তীতে কি পদক্ষেপ নেবেন?
না, আমরা দেখেছি আজকে ভারতবর্ষে যে অন্যান্য দেশ থেকেও লোকজন অনুপ্রবেশ করে ঢুকেছে, এটা সত্য, কিন্তু সেই তুলনায় আজকে যে একটা আমাদের আর কয়েক মাস পরে ভোট, তো আজকে একটা বৃহত্তর এই ভারতবর্ষে আজকে এত তাড়াতাড়ি এসআইআর করা, এটা কিন্তু আমাদের ভারতের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে যুক্তিযুক্ত নয়। কারণ এগুলো করার জন্য আজকে আমাদের হাতে আরও টাইম নিয়ে করার দরকার ছিল। আমাদের জাতীয় নির্বাচন কমিশন উনি যেটা করছেন এটা কিন্তু পুরো পরিকল্পিত, এটা বিজেপি সরকার পরিকল্পিত করে করা হচ্ছে। কারণ আজকে আমাদের হাতে আরও টাইম নিয়ে করার দরকার ছিল, কারণ আমরা যে টাইমের মধ্যে করছি আর কিছুদিন পরেই আমাদের 6-7 মাস পরেই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে ভোট।
6 এবং 9, 6 এবং 11ই নভেম্বর বিহারে ভোট, সেখানে নীতিশ না তেজস্বী যাদব, কি চাইছেন আপনি? জোট প্রার্থী না কংগ্রেস জোট প্রার্থী ক্ষমতা আসতে চলেছে, না বিজেপি এবং নীতিশের যে জোট প্রার্থী রয়েছে, কাকে চাইছেন?
আমরা ওখানে দেখুন, আজকে ভারতবর্ষকে শান্তিতে রাখতে গেলে, ভারতবর্ষের মানুষ সুরক্ষিত রাখতে গেলে আমাদের জাতীয় কংগ্রেসকে প্রয়োজন। তাই আমরা বিহারে আমাদের ইন্ডিয়া জোট, যে আমাদের লালু প্রসাদের ছেলে যে তেজস্বী যাদব, ওনাকে আজকে আমরা ওখানকার মুখ্যমন্ত্রী দেখতে চাইছি। ওখানকার মুখ্যমন্ত্রী যদি আমাদের তেজস্বী যাদব হয় তাহলে আজকে আমাদের বিহার সুরক্ষিত থাকবে এবং আমাদের ভারতবর্ষে আপনার কংগ্রেস আসলে আমাদের গোটা ভারতবর্ষ সুরক্ষিত থাকবে। মানুষ কংগ্রেসকে চাইছে। আজকে গোটা ভারতবর্ষের মানুষ বুঝতে পারছে যে কংগ্রেস ছাড়া দেশে শান্তি নাই, তাই ভারতবর্ষের মানুষ আজ কংগ্রেস দলকে চাইছে।
আপনার নাম?
আমার নাম হাসান ইসলাম, খিদিরপুর অঞ্চল কংগ্রেস সভাপতি এবং অঞ্চল সদস্য।
আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো যে হরিহরপাড়া ব্লকের খিদিরপুর অঞ্চল কংগ্রেস কমিটির উদ্যোগে পালিত হলো ইন্দিরা গান্ধী প্রয়াণ দিবস। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, 1984 খ্রিস্টাব্দের 31শে অক্টোবর আজকের দিনেই নয়াদিল্লির বাসভবনে তার নিজস্ব দেহরক্ষী দুইজন শিখ দেহরক্ষী সতবন্ত সিং এবং বেয়ন্ত সিংয়ের দ্বারা উনি নিহত হন। উল্লেখ্য যে পাঞ্জাবের যে অমৃতসর যে মন্দির রয়েছে সেখানে শিখ অভিযান পরিপ্রেক্ষিতে অপারেশন ব্লু স্টার তিনি ঘোষণা করেছিলেন। তার পরিপ্রেক্ষিতে উনি নিহত হন এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সারা ভারতবর্ষ জুড়ে আজ ইন্দিরা গান্ধীর প্রয়াণ দিবস, আয়রন লেডি যাকে বলা হয়, পালিত হচ্ছে। খিদির
আমরা পালন করলাম এই জন্যে, ভারতবর্ষের একমাত্র চালানো মতন প্রধানমন্ত্রী হিসাবে আমাদের ছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী। তাকে তার দেহরক্ষীতে গুলি করেছিল। তার চক্রান্ত হচ্ছে বিজেপি এবং আরএসএসের। তাই দেখতে পাচ্ছেন আপনারা আজকে এই নাই ওই, ওই নাই ওই, এসআইআর শুরু করছে। তো এসআইআর হোক, আমাদের কোনো আপত্তি নেই, আমাদের কোনো আপত্তি নাই, কারণ এসআইআর এর আগেও হয়েছে, এখনও হোক, কিন্তু এটা যেন না হোক। এই যে ভণ্ডামি কয়েকজন বিজেপির নেতা সুকান্ত মজুমদার থেকে শুরু করে ওই শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, তারা বলতে চাইছে উদ্বাস্তু হিন্দুদের যারা আসুক তাদের কোনো এসআইআর হবে না, একমাত্র মুসলমানদের জন্য হবে। কিন্তু যে যে জায়গায় দেখতে পাচ্ছি আবার হিন্দু ভাইদেরকে বেশি করে হেনস্থা করা হচ্ছে। তাই প্রত্যেকটা হিন্দু মুসলিম একভাবে আমরা বসবাস করছি, এখনও যাতে বসবাস করতে পারি সেইভাবে সঠিকভাবে এসআইআর হোক, আমাদের কোনো আপত্তি নাই। আমরা যদি বুঝতে পারি কোনো রকমের রাজনীতির খেলা খেলে কিছু মানুষের উপর অবৈধ কিছু কাজ করছে, তাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। কারণ আমাদের মাথার উপর আছে রাহুল গান্ধী, আমাদের মাথার উপর আছে অধীর চৌধুরী, আমাদেরকে নির্দেশ দিয়ে দিচ্ছে। এখন আমি বলছি গোটা হরিহরপাড়ার যে সমস্ত কংগ্রেস কর্মী বন্ধুরা আছেন তারা প্রত্যেকটা বুথে বুথে যে আমাদের বিএলএ হিসাবে তারা থাকবেন, তারা কড়াভাবে ধরবেন এবং অবৈধভাবে কোনো ঝামেলা করার দিকে যাবেন না। আমরা চেপে ধরব আইনের দিক থেকে, যেন একটাও কোনো রকমের অবৈধভাবে কাটা না হয়, এটাই আমাদের আশা। এবং এসআইআর হোক, তাতে আমাদের কোনো আপত্তি নাই।
আপনার নাম?
আমার নাম মহসিন শেখ, হরিহরপাড়া ব্লক কংগ্রেসের আইএনটিইউসি সভাপতি।